অত্র ইউনিয়ন চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান দুইজন আছে, মশিয়ার চাচাও আছে, বেলাল ভাইও আছে। পাইলে কিন্তু আমাদেরকে দোয়া করতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হলো যে আপনারা তো নিজ কানে শুনলেন যে বিআরবির মানুষ আওয়ামী লীগের কিন্তু উন্নয়ন স্বীকার করছে, করছে কিনা বলেন? শেখ হাসিনার উন্নয়নগুলো এরকম কিন্তু দৃশ্যমান, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং বর্তমান সময়ের সাড়ে আট বছর এই বাংলাদেশের বাঙালির জন্য কিন্তু স্বর্ণযুগ চলতেছে। আপনাদের সন্তানের বই, আপনাদের বিনা পয়সায় ওষুধ, স্কুলের বিল্ডিং থেকে শুরু করে মানে এত সংখ্যক যে উন্নয়নের কথা সারা রাত বললে শেষ হবে না। তো পবিত্র রমজান মাসে আজকে যারা আপনারা বিদ্যুৎ, তো যখনই যেখানে আমি অর্ডার করছি আজকে অফিসিয়াল প্রসিডিওর অনুযায়ী যদি আসে এই বিদ্যুৎটা হয় না, কিন্তু উনি কিন্তু নিজের থেকেই দায়িত্ব নিয়ে, যেহেতু এমপি সাহেব বলছে যে দায়িত্ব নিয়ে নিজে কিন্তু এই কাজগুলা কিন্তু আনঅফিস বছরেই বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার প্রায় তেত্রিশ হাজার কিলোমিটার লাইন কিন্তু স্থাপন করতেছে বাংলাদেশে, তেত্রিশ হাজার কিলোমিটার লাইন, যার ধারাবাহিকতায় দিনাজপুর ছয় আসনে এই চারটি থানাতে প্রায় ছয়শো পাঁচ কিলোমিটার বিদ্যুৎ দিছি আমি। এমপি সরকার কি করছে? এখানে দুই দুইবার জামাতের এমপি ছিল, তারা কি করে দিয়ে গেছে এখানে? আর বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার, কিন্তু তার ভেতরেও কিন্তু বিএনপির মানুষ ভোট দিয়ে তোরা কিন্তু দুই ফের চেয়ারম্যান করলেন। এখন যদি একে করতেই থাকেন, ওরা যত কথাই কোক মোর কাছে কিন্তু গাও চুপি কথা কওয়া পারে না, এনা সংকোচ থাকে, তাও থাকে কিনা কও? বড় দূরত যা খাড়া আছে ওটি গেলে বা আমাকে নিবি কি না নিবি, কিন্তু আমরা জানি যে মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনারা সম্মানিত ব্যক্তি, আপনারা মুরব্বী যারা, বিশেষ করে সঙ্গে আমি কোনোদিন খারাপ ব্যবহার করিনি, কারণ আমার বাপ দাদাও করেনি, আমার প্রশ্নই ওঠে না। সেখানে তো আপনারা পদস্থ, আপনাদের একটা।